2027 সালের ওয়ানডে বিশ্বকাপ খেলা নিশ্চিত করতে র্যাঙ্কিং হবে অন্যতম বড় ফ্যাক্টর। 14 দলের সেই আসরে স্বাগতিক হিসাবে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ের অংশগ্রহণ ইতিমধ্যেই নিশ্চিত। বাকি 12 দলের জায়গার মধ্যে 8টি পূর্ণ হবে র্যাঙ্কিংয়ের ভিত্তিতে, বাকি 4টি বাছাই পর্বের মাধ্যমে। এমন যখন বিশ্বকাপের পরিসংখ্যান, তখন প্রশ্ন উঠছে বাংলাদেশ কি সরাসরি বিশ্বকাপে জায়গা করে নিতে পারবে? কারণ 2 মাস আগে 10 থেকে 9 আসলেও ওয়ানডে র্যাঙ্কিংয়ে আবারও অবনতি হয়েছে বাংলাদেশের। আইসিসির সর্বশেষ র্যাঙ্কিংয়ে টাইগারদের অবস্থান 10 নম্বরে। এখান থেকে সরাসরি বিশ্বকাপে জায়গা করতে হলে 2027 সালের 31 মার্চের মধ্যে র্যাঙ্কিংয়ের সেরা 8-এ থাকতে হবে মেহেদী হাসান মিরাজের দলকে। যদিও এক্ষেত্রে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ের হিসাব বাদ থাকবে, তবে বর্তমান পরিস্থিতি বলছে কাজটা বাংলাদেশের জন্য দিনকে দিন কঠিনই হতে যাচ্ছে। সর্বশেষ 12 মাসে ওয়ানডেতে টাইগারদের পারফরমেন্স আক্ষরিক অর্থেই হতাশার চরম লেভেলে গিয়ে পৌঁছেছে। এই সময়ের মধ্যে 11টা ম্যাচ খেলেছে বাংলাদেশ, যার মধ্যে হারের সংখ্যা 9টা। যেই দুই ম্যাচে জয় পেয়েছে তা কেবল আফগানিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে। আর এই ধারাবাহিক ব্যর্থতার প্রভাবই পড়েছে আইসিসির র্যাঙ্কিংয়ে। গত বছরও বাংলাদেশের র্যাঙ্কিং 8 ছিল, তবে সংযুক্ত আরব আমিরাতে গত নভেম্বরে আফগানিস্তান সিরিজ হারের পর টাইগাররা নেমে যায় 9 নম্বরে। এরপর চলতি বছরের মে মাসে 2006 সালের পর প্রথমবারের মতো র্যাঙ্কিংয়ে দশম স্থানে নেমে যায় টাইগাররা, যা 19 বছরের রেকর্ড ভাঙা অবনমন। তবে গত মাসে শ্রীলঙ্কার বিপক্ষে একটি ম্যাচ জিতে কিছুটা ঘুরে দাঁড়ালেও সোমবার প্রকাশ পাওয়া বার্ষিক হালনাগাদে আবারও নামতে হয়েছে 10 নম্বরে। বর্তমানে 20 দলের আইসিসির র্যাঙ্কিং তালিকায় বাংলাদেশের অবস্থান এটি। সব মিলিয়ে চিত্রটা টাইগারদের জন্য বেশ উদ্বেগজনক। সামনে যদি নিয়মিত জয়ের ধারায় ফিরতে না পারে, তবে সরাসরি বিশ্বকাপে জায়গা পাওয়া কঠিন হবে এবং লজ্জাজনকভাবে বাছাই পর্ব খেলতে হবে আইসিসির পূর্ণ সদস্য বাংলাদেশকে।